আগামীকাল ১২ই এপ্রিল বাংলাদেশে একটি ঐতিহাসিক ঘটনা ঘটতে যাচ্ছে ইনশাআল্লাহ। দেশের সকল ধারার সকল ওলামা একরাম, ইসলামপন্থী এবং মানবতাবাদী সকলেই মিলে সোহরাওয়ার্দী উদ্যানে মার্চ ফর গাজা নামে একটা অনুষ্ঠান আয়োজন করতে যাচ্ছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ গাজার পক্ষে, ফিলিস্তিনিদের পক্ষে শুরু থেকে ছিল, বারংবার আমরা আন্দোলন সংগ্রাম করেছি। তো আমরা কেন, বাংলাদেশের সকল ইসলামপন্থীরাই, সকল মানবতাবাদীরাই এই কাজটা করেছে। কিন্তু একটা সময় আমাদের সকলের মনে হয়েছে যে সকলে সম্মিলিতভাবে বাংলাদেশ জাতির পক্ষ থেকে একটা প্রতিবাদ দেখানো দরকার। আমরা জানি যে মালয়েশিয়াতে সরকারি উদ্যোগেই এরকম আয়োজন হয়, যেখানে মালয়েশিয়ান সরকারি নেতৃবৃন্দ থাকেন। বাংলাদেশে সেটা করা যায় নাই। তো সেখানে আমরা চেয়েছি বাংলাদেশ সকল ধারা সকলে মিলে একটা জাতীয় প্রতিবাদ দেখানোর জন্য। তারই অংশ হিসেবে এটা হচ্ছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ এইটার জন্য যত রকম সাপোর্ট দেওয়ার দরকার সব ধরনের সাপোর্ট দিয়ে যাচ্ছে। সব তো আর বলার নয়, যেটুক বলা সেটা হলো যে আমাদের মোহতারাম নায়েবে আমির মুফতি সৈয়দ ফয়জুল করিম হাফিজাহুল্লাহ তিনি থাকবেন, আমাদের সিনিয়র নেতৃবৃন্দরা থাকবেন। আমাদের সারা দেশের সকল জেলায় সকল থানা ইউনিয়নে বলা আছে যে যার যার সর্বোচ্চ শক্তি নিয়ে আমরা ইনশাল্লাহ ঢাকায় আসব এবং যে ৬টা পয়েন্ট নির্ধারণ করা হয়েছে, ৬টা পয়েন্টে আমাদের শীর্ষ নেতৃবৃন্দরা থাকবেন, তারা সহ আমরা সোহরাওয়ার্দী উদ্যানে যাব, আমাদের প্রতিবাদ জানাবো, বিশ্ববাসীকে জানাবো যে এই যে গণহত্যা চলছে সেই গণহত্যা অবশ্যই বন্ধ করতে হবে এবং ফিলিস্তিনিদের পক্ষে জানাবো যে আপনাদের পাশে আমরা আছি। যদিও খুব ভালো মতোই জানি এই থাকাটা আসলে থাকা নয়, তারপরও আমাদের পক্ষ থেকে যতটুকু করার সেটা বাংলাদেশের মানুষ সম্মিলিতভাবে কালকে ইনশাল্লাহ করব। আপনারাও সকলে আসুন, পরিবার নিয়ে আসুন, সকলে মিলে আসুন, ইনশাল্লাহ একটু ঐতিহাসিক দৃষ্টান্ত আমরা স্থাপন করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।